Bangla Shasya Bima form fill up ও কী কী ডকুমেন্টস লাগবে দেখুন, কত টাকা দিবে এই প্রকল্পে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আলিপুরদুয়ারে কারি পরিষেবায় প্রদান অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল কৃষককে ক্রপ ইন্স্যুরেন্স করতে বললেন। ক্রপ ইন্স্যুরেন্স অর্থাৎ ফসল বীমা। এই প্রকল্পের আওতায় রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে সরাসরি ফসল বীমার টাকার পাঠিয়ে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়ে দিলেন, ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে, সেখানে যেন সকল কৃষক ক্রপ ইন্স্যুরেন্স অ্যাপ্লাই করে নেয়। ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্পে রবি মরশুমের ফসল বীমার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অর্থাৎ বাংলা শস্য বীমার ক্রপ ইন্স্যুরেন্স করা যাবে যে সমস্ত ফসলে, তা হলো আলু, গম, ছোলা, মসুর, সরিষা, খেসারি এবং রবি ভুট্টা। এছাড়াও বড় ধান ও গ্রীষ্মকালীন ভুট্টা, গ্রীষ্মকালীন মুগ, গ্রীষ্মকালীন তিল, গ্রীষ্মকালীন চীনাবাদাম এবং আখের জন্য বাংলা শস্য বীমার আওতায় কৃষকরা ক্রপ ইন্স্যুরেন্সের আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে। ইতিমধ্যে বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত দেখে নিন। বাংলা শস্য বীমা অর্থাৎ ক্রপ ইন্স্যুরেন্সের সকল কৃষকরা আবেদন করতে পারবেন। নিজস্ব জমি কিংবা পাট্টা জমি, ভাগচাষি জমি কিংবা জমি ভাড়া নিয়ে চাষ করা কৃষকরাও ক্রম ক্রপ ইন্স্যুরেন্স অ্যাপ্লাই করতে পারবেন। বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস লাগবে? এক নম্বর কৃষকের আধার কার্ড, কৃষকের ভোটার কার্ড, কৃষকের জমির ডকুমেন্টস, কৃষকের ব্যাংকের পাসবই, কেসিসি অ্যাকাউন্ট নাম্বার যদি থাকে, কৃষক বন্ধু আইডি নাম্বার যদি থাকে। বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ, বাংলা শস্য বীমা রবি form download P D F, কৃষক বন্ধু আইডি নাম্বার চেক করতে পারবেন এই লিঙ্কে ক্লিক করে। প্রথমে আপনাকে বাংলা শস্য বীমার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে নিকটবর্তী কৃষি অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে থেকে। এছাড়াও নিচের লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এরপর কৃষকের নাম, ঠিকানা, জমির বিবরণ উল্লেখ করুন ও ব্যাংকের তথ্য উল্লেখ করুন। তিন নম্বর, এরপর আবেদন ফর্ম ও ডকুমেন্ট সহকারে নিকটবর্তী কৃষি অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন। এর জন্য আপনাকে বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। দু নম্বর, এরপর অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করুন। তিন নম্বর, পরবর্তী পেজে অ্যাপ্লিকেশান আইডি স্ট্যাটাস চেক করে নিন। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।